হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছি, ভালো আছো। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি আজকে একটা নতুন ভিডিও তোমাদের দেখাতে চাই। দেখো কত সুন্দর বড় বড় ড্রাগন গাছ, কত সুন্দরভাবে বড় হয়েছে ডালগুলো। দেখো তোমরা কত সুন্দরভাবে লাগানো হয়েছে গাছগুলোকে। সব ডালগুলো আস্তে আস্তে বড় হচ্ছে,
ওপরে দেখো, ওপরে
গায়ে অসংখ্য ছোট ছোট কাটার মতো। তো ড্রাগন গাছটা যে লাগানো হয়েছে, যে চাষ করেছে, আমি তার সঙ্গে কিছু কথা বলবো।
ওপরে ডালগুলো দেখো।
তার কাছে জানতে চাইবো যে তিনি কেমন পদ্ধতিতে গাছটা চাষ করছে, কেমনভাবে লাগিয়েছে। তো দেখো তোমরা কত সুন্দর গাছটা বড় হয়েছে, বড় হচ্ছে, ফল ধরার সময় চলে এসছে। তো আমি যে গাছটা যে ভাইটা লাগিয়েছে, আমি তার কাছে কিছু জানতে চাইবো যে গাছটা কবে ফল দেবে। ভাই বলছি, তোমার এই গাছটা তুমি তুমি লাগিয়েছো তো?
হুম।
আচ্ছা, গাছটা কেমন কি সার প্রয়োগ করো গাছটার পিছনে?
গাছটা বেশি না, দু বছরে দুবার সার দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, কী কী সার দেওয়া হয়?
হাড় গুঁড়ো, শিংকুচি, তারপরে ভার্মিং কম্পোস্ট, গোবর সার, এগুলোই বেশি দেওয়া হয়।
আচ্ছা, আর কবে কি ফল দেবে?
ফল সাধারণত মার্চ মাস থেকে অক্টোবর পর্যন্ত দেয়।
মার্চ মাস থেকে অক্টোবরের মধ্যে ফল দেবে।
হুম।
তো গাছটা এখন পর্যন্ত যে এত বড় গাছটা হয়েছে, যে এখন পর্যন্ত কোনো ফল দিয়েছে গাছটা?
হ্যাঁ, গত বছর ফল হয়েছিল, এবছর এখনও আসেনি। দেখা যাক কবে আসে এবছরে।
আর গাছ গাছটাতে কেমন কি জল দেওয়া হয় গাছটাতে গোড়াতে?
গাছে জল খুব পরিমাণ কম লাগে। ড্রাগন গাছে খুব পরিমাণ জলটা লাগে না।
আর গাছটা কি এক প্রকারের গাছ না আরও নানা ধরনের প্রকার আছে?
না, বিভিন্ন বিভিন্ন জাতের আছে।
এটা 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 কেমন এটা কেমন জাতের?
আমার এখানে দু রকম আছে, একটা ভিয়েতনাম হোয়াইট, আর সাধারণত যেটা লাল হয় সেটা আছে।
আচ্ছা, মানে আপনি বলতে চাইছেন যে গাছটা মোটামুটি এখনই ফল আসার সময় হয়ে এসছে নাকি?
হ্যাঁ।
তা মোটামুটি এই মাসের মধ্যে না পরের মাস করে ফল দেবে?
হ্যাঁ, এই মাসেও আসতে পারে, পরের মাসেও আসতে পারে।
আচ্ছা, গাছটা ফল হলে কি সঙ্গে সঙ্গে কাটা যাবে না এমনি পরে কাটলেও?
না, তো গাছতে গাছে ফল যত পাকিয়ে তুলবে তত খেতে ভালো লাগবে। আর তুমি যদি মনে করো আমি হালকা লাল লাল হয়েছে তুলে খাবো, সেটা অতটা ভালো লাগবে না।
আচ্ছা, বেশি হলে বেশি হলে কি করবে? যে গাছ ফলগুলো কি বাজারে বিক্রি করবে না এমনি বাড়িতে?
না, আমি তো বিক্রি করার জন্য এটা লাগাইনি, আমি বাড়িতে খাওয়ার জন্য বা পাড়া প্রতিবেশী কেউ চাইলো খাওয়ানোর জন্য লাগানো।
মানে এমনি বিক্রি করার জন্য গাছটা আপনি লাগান?
না, আমি বিক্রি করার জন্য গাছটা লাগাইনি আমি।
আচ্ছা, মানে বাড়ির লোক খাবে, সবাই করে খাবে, তার জন্য এই ড্রাগন গাছটা চাষ করেছেন।
হ্যাঁ, ফলটা ফলটা দেখতে খুব সুন্দর, প্লাস ফুলটা যখন ফুটবে দেখতে আরও সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা, মানে ফুল আসবে গাছটাতে? আপনি গাছ কোথায় কোথায় ফুল হবে একটু একটু দেখাতে পারবেন?
হ্যাঁ,
আপনি হাত দিয়ে কোথায় কোথায় ফুল আসবে,
ফুলগুলো হয় সাধারণত এই কাঁটা থেকে, এই কাঁটাগুলো থেকে ফুলগুলো বেরোয়।
কোন ফুলগুলো, আর ফলটা কোথায় ধরবে?
ফলটা ওই ফুলটার ঠিক গোড়াতেই থাকবে। এটা আছে মোরাকন রেডটা, আর এটা ভিয়েতনাম হোয়াইট।
আচ্ছা, আর ওই টায়ারটা আপনি দিয়েছেন কিসের জন্য? টায়ারগুলো এই যে গাছের মাথা মাঝে যে টাওয়ার টায়ার দিয়েছেন, এগুলো কিসের জন্য?
টায়ারটা দেওয়ার একটাই কারণ, গাছটা যত ঝুলবে তত ফলটা তাড়াতাড়ি আসবে।
আচ্ছা, গাছটা যত ঝুলবে তত তাড়াতাড়ি ফলটা আসবে, যে গাছটা না ঝুললে ফল আসবে না।
হ্যাঁ, না, এবার দেখো, এই যে ডালটা, এটা লম্বা হচ্ছে, এই ডালটা লম্বা নাও হতে পারে, এটা যখন ভুতা হয়ে যাবে এটাতে ফল আসবে না, যেটা লম্বা হবে সেটাতে ফল আসবে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে দাদা, অনেক অনেক ধন্যবাদ। তো দাদা আপনার নামটা একটু বলবেন?
আমার নাম আকাশ মণ্ডল।
আচ্ছা, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা সবাই শুনতেই পেলে যে এই ভাইটা কত সুন্দর ড্রাগন ফল গাছ চাষ করেছে। এখানে নানা ধরনের ড্রাগন ফল গাছ লাগানো আছে, একটা রেড আর একটা সাদা কালারের মধ্যে। তো গাছটাতে ফল আসার সময় হয়ে এসছে, আর কিছুদিনের মধ্যে ফল আসবে। তো ভাইয়ের বক্তব্য হচ্ছে যে আমি এই গাছটা চাষ করেছি, তো গাছটা আমি চাষ করার যে ফলগুলো হবে সেই ফলগুলো আমি বাজারে কোনো প্রকার বিক্রি করব না, তো বাড়িতে খাবার জন্যই শুধু, বা এলাকার যে গ্রামবাসীরা যারা আছে তাদেরকে দিয়ে আর কি সে আর কি আনন্দ করে সবাইকে নিয়ে ফলগুলো আর কি খেতে চায়। সে বাজারে বিক্রি করার জন্য গাছটা আর কি চাষ করেনি। তো অনেক ধন্যবাদ। তো বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের, তো আমার এই ভিডিওটা ভিডিওটাতে একটু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।